কি করো আরিসা? আরিসা কি করো আব্বা? পড়ো তো, পড়ো তো, মোজা পড়ো, মোজা। সুন্দর সুন্দর। সুন্দর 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 সুন্দর। মোজা পড়ছে, তুমি মোজা পড়তে পারো। হ্যাঁ, সুন্দর, মোজা পড়তে পারো। খুব সুন্দর, খুব সুন্দর।
আমার না খুব শখ হেয়ার কালার করা।
মজা মজা। হইল না, হইল না, হইল না। ভাইরাল।
এই চোখে
ভু করো।
তোর ওই লাইটের দিকে তাকালে পরে আর চোখে কিছু দেখা।
কি এটা? সুন্দর সুন্দর বাবু, একটা পাপ্পা দাও তো বাবু। আব্বু, ও বাবা, এই যে এই যে এই যে, শুনেন শুনেন, একটু তাকান তো। হাই দিয়ে দাও, বাই দিয়ে দাও, বাই দিয়ে দাও বাবুরে। ওই যে গান বাজে, গান বাজে, মিউজিক কোথায় বাজে? Music, music.
হ্যাঁ, তুই আমার
নাচো নাচো আব্বু। ওঠো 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 আব্বু, ওঠো ওঠো। নাচো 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 আব্বা। ওটা কি 10? কত টাকা? কত টাকা? কয় টাকা ওটা? কয় টাকা? কয় টাকা? কয় টাকা আরিশা? বাবা, ওটা কত টাকা? 10, 10। আস, উঠো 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 আব্বা, উঠো। লক্ষ্মী শোনাস। মাছ, মাছ কই? মাছ কই? হ্যাঁ, শুন। কি নিব আব্বা? আচ্ছা, নিছি নিছি। মাছ কোথায় আব্বু? কোলে নিব?